বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান। আপনারা সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, আজকে কথা বাড়াবো না, আমি কিছু আপনাদের কাটওয়ার্ক শাড়ি কালেকশন দেখাবো। আশা করি সকলেরই পছন্দ হবে। এটা হচ্ছে জমিন, আর এটা হচ্ছে নিখুঁত কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন, কাট পেস্টিং করা শাড়ির পাড়। দুই সাইডে এরকম নিখুঁত কাজ করা, আর শাড়িটার আঁচল হবে আপনার এরকম ডিজাইন করা, অপর পাশটাও সেম ডিজাইন করা থাকবে। আর শাড়িটার আঁচলের শেষ ভাগে সুন্দর কারুকাজ করা টার্সেল আছে, এগুলো ডিজাইন করে করা হয়েছে। নেক্সট হলুদ কালার। ডিজাইনগুলো সবগুলাই এক সেম, মানে প্রথম যেটা লাল রঙের দেখালাম, সবগুলা প্রত্যেকটা শাড়িরই সেম ডিজাইন হবে, সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ। এটা হচ্ছে রানী গোলাপি। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যেসব আপুরা বলেন যে আমাদের রিয়েল পিক দেখান, তাদেরকে উদ্দেশ্য করে বলা যে আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা, শাড়ি নিজস্ব, তাই এখান থেকে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এটা পূজার কালেকশন। পূজা ছাড়াও অনেকে এই শাড়িটা অনেক পছন্দ করে। এটা হচ্ছে সাদা শাড়ির উপরে লাল পেস্টিং করা ডিজাইন, এরকম হবে আঁচল।
এটা হচ্ছে রয়্যাল ব্লু, সেম ডিজাইন, শুধু colour change. Lemon colour, viral sari, যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী, গায়ে হলুদ, বিদায় অনুষ্ঠান, স্কুল কলেজের প্রোগ্রাম, সব ধরনের প্রোগ্রামের জন্য পছন্দের একটা শাড়ি। এটা ভিডিওতে যেমন দেখাচ্ছে বা ক্যামেরায় যেমন দেখাচ্ছে, বাস্তবে কিন্তু পরলে একটা মেয়েকে আরো অনেক সুন্দর লাগে। Same design. এটা একদম পিওর হোয়াইট কালার, সাদাতে সাদার কাজ করা। এটা হচ্ছে কালো, বডি কালো হবে, আর ডিজাইনটা হচ্ছে লাল, লাল পেস্টিং করা কাটওয়ার্ক শাড়ি। এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে পিওর ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের কাজ করা, ম্যাচিং আর কি, ম্যাচিং।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কিছু কিছু আপুরা বলে জাম কালার, এটা অনেক চলে, কন্ট্রাস্ট কালার পেস্টিং করা। এটা হচ্ছে অরেঞ্জ কালার ম্যাচিং করা, ডিজাইনটা ম্যাচিং করা। প্রত্যেকটা শাড়ির আঁচলের সাথে টার্সেল করা আছে সুন্দর। আপনাদের যেটা পছন্দ হবে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলেই পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত শাড়ি। আমরা অ্যাকচুয়ালি যা তাই দেখানোর চেষ্টা করছি বা ভবিষ্যতেও করে যাব। আশা করি আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো ভিডিওটি দেখে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক দিবেন। তো সবগুলো শাড়ি স্ক্রিনশট দিয়ে অথবা মার্ক করে দেখাবেন যেটা আপনাদের পছন্দ হয়। প্রত্যেকটাই সাজিয়ে দিলাম, যেটা আপনাদের পছন্দ হবে দয়া করে মার্ক করে দিবেন। এই তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।